হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি ঘুরতে। আর দেখছো সবাই, এগুলা পিছনে যতগুলো দেখছি এগুলো সব আমার ননদ। আমরা এখন এই যে গলি ধরে যাচ্ছি, সবাই জল ডেঙ্গা ডেঙ্গা আসছি।
সবাই আসে কেন? ওরা কি লুকাচ্ছে নাকি রে? চিংড়ি গুলাই। ইস, তাড়াহুড়ো করে ভিডিওতে যাওয়ার জন্য একটা পাগলা হয়ে গেছে সবাই। ফটোগুলো ভালো আসছে। ওদিকেও যায় আছে, ওই ওদিকেও যায় আছে। মন্দিরে ঢুকবি? ঢুকবি না, কিছু না। হ্যাঁ, ঢুকবি না। ঢুকবো বৌদি? হ্যাঁ, ঢুকবো তো। দেখলি কিছু হবে না। চল, তোরা এত মানুষ। ঢুকবো তো মন্দিরে। দেখো, আমি ওই দিক দিয়ে যাবো, চল, ওই দিক দিয়ে যাবো।
কিটা?
ডোনা ধর এবার।
কি করতেছিস রে?
তো আমাদের মন্দিরে ঘোরা হয়ে গেল। মন্দির তো একদম পুরো ফাঁকা, ওরা দুজন আসে নাই, ওরা নিচে আছে, এখন আমরা উপরে আসি। জোরে জোরে কথা বলতে পারতেছি না, আস্তে আস্তে কথা বলছি। এই যে মন্দিরে সবাই, এখন আরতি হবে। আমরা থাকবো না, আমরা চলে যাব। আস্তে আস্তে কথা বলছি, এখানে জোরে কথা বলা যাবে না। চলো সবাই টাটা, বাই, আমরা এখন যাই, টাটা।
আমরা এখন উপরে যাই।
আমাদের জুতাগুলো উঠাই নি। এই যে আমাদের দামি দামি জুতা।
मेरा वाला अच्छा है ना? देसी जुगाड़।
ওরা গেল কোথায়? ওই যে ওরা।
হ্যাঁ, ভিডিও বানাচ্ছে।
এদিকে ওটা, এদিকে। আরেকজন কামিং সুন।
কিছু বলবেন?
মাছ আছে।
অনেকগুলো মাছ আছে, অনেকগুলো। ফটো তোলা শেষ, এখন আমরা আবার টাং করে ড্যাং ড্যাং করে সবাই ওখানে হয়ে খাই গেলাম। কোথায় চুলকাচ্ছে? চুলকিয়ে দেবো নাকি? দাদাকে তুলো।
চলো, চলো। গাইস, আমরা এখন বাড়ি যাচ্ছি গাইস। বেরোয় গেছি আমরা মন্দির থেকে।
তোমার বোনগুলো বলছি।
ভিডিও বানাবে?
বানা না রে, বানা না রে। এরকম করে ঘুরায় ঘুরায়। সেভেন কিংডমের সামনে আমরা এখন চলে আসি। এই গানগুলো আমাকে ডিস্টার্ব করে দিচ্ছে, কি বলবো আর। আমরা আসি এখন সেভেন কিংডমের সামনে, তোমরা দেখতে পাবে।
আমরা চলে এসেছি।
এই গাইস দেখো, ওই সবাই আগে।
চলে এসেছি।
ভাই এ একদম পিছনে আয়, পিছনে আয়, ভালো আছে। এই যে আরেকটা যে মানে ওর মনে হয় এখন ঘড়ি টাইম দেখবে তারপরে আসবে।
সময় ঠিকানা ঋতু ভালো দেখবে তারপর রাশি।
দেখুন কেমন লাদরায় গেছে।
হ্যাংলি। হ্যালো হ্যাংলি।
আসতে বলতেছি আসে না, আবার ওদিকে ইয়ে হয়েছে।
বানাও বানাও। ওই সর রে, হিরোইন এসেছে।
তুইও দৌড়া, তুইও দৌড়া রে, ওটা দেখা। হ্যাঁ, দৌড়া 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 দৌড়া, তোর পিছনে আমরা, তোর পিছনে আমরা। দৌড়া দৌড়া দৌড় দৌড় দৌড়।
কোথায় গেছি গাইস?
এই তারপরে ভাই আমরা নুকাইছিলাম। তো আমরা চলে এসেছি মোমো খেতে। এই দেখো মোমো, আর এই যে সবাই খাচ্ছে একদম, দেখো
আমাকে তুলবে না।
দেখো, এই যে দেখো একজন ঢুকাইতেছে। যাই হোক, সবাই আরামসে খাও, আরামসে বুঝি।